হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে Mistral AI। Mistral AI হচ্ছে বর্তমানে একটা হচ্ছে ট্রেন্ডিং একটা হচ্ছে ইনভেস্টমেন্ট সাইট হিসাবে আমি দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে আসলে ফেক কিনা অথবা রিয়েল কিনা এটা আজকে আপনাদের ভিডিওতে দেখাই দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা কি করব, এখানে হচ্ছে আপনাদের হচ্ছে মিস্টেরিয়াল এআই আমরা হচ্ছে লগ ইন করব। তো আমরা এটাতে হচ্ছে লগ ইন করতেছি, একটু ওয়েট করবেন। সো ভিউয়ার্স দেখেন, এটাতে কিন্তু আমি লগ ইন করেছি অলরেডি। এটাতে কিন্তু আমি কোনো ইনভেস্টমেন্ট করি নাই। তো এটা না করার কারণ হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল হচ্ছে এটা কিন্তু একটা MLM website. তো আমরা কিন্তু এর আগেও দেখেছি হচ্ছে আমরা বিভিন্ন ধরনের MLM ওয়েবসাইটগুলো আমরা কিন্তু খেয়াল করেছি। এটা কিন্তু আপনার 1 মাস, 2 মাস, 1.5 মাস, 3 মাসের মতো পেমেন্ট করে, দেন হচ্ছে মানুষকে একটা ফাঁদে ফেলায়। হ্যাঁ, ফাঁদে ফেলে কিন্তু তারা হচ্ছে একটা বড় অঙ্কের হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট কিন্তু তারা হচ্ছে আমাদের দেশ থেকে পাচার করে নেয়। এটা আসলে এই সাইটগুলো মূলত হচ্ছে বাংলাদেশি কোনো ওয়েবসাইট না, এই সাইটগুলো কিন্তু হচ্ছে বাইরে থেকে পরিচালিত হয়, বাইরের ডোমেন হোস্টিং এবং হচ্ছে বাইরের মাধ্যমে কিন্তু তারা হচ্ছে এই সাইটগুলো হচ্ছে পরিচালিত করে। তো আপনাদেরকে একটা বিষয় বলি, যেমন হচ্ছে MTFE, এটার কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে মার্কেট লঞ্চ হয়েছিল এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে বিভিন্ন ধরনের শো হয়েছে MTFE নিয়ে, ম্যানেজার হয়েছে, হাবিজাবি ব্লা ব্লা ব্লা। তো এগুলো কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে একটা বিষয় সতর্ক করব, এখানে হচ্ছে প্রথমত ধরেন, আচ্ছা আমি একটু এদের হচ্ছে বিনিয়োগে যাই, আমি এখানে ক্লিয়ার করতেছি বিষয়টা। তো দেখেন বিনিয়োগে চলে গেলাম। আচ্ছা, তো বিনিয়োগে গেলাম। তো এইখানে দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে এইটা মানে বাঙালিদের বোকা বানানোর একটা হচ্ছে ক্যাটাগরি। তো এই ধরনের এই রিলেটেডের হচ্ছে আমি অনেক ধরনের ওয়েবসাইট দেখছি, সর্বোচ্চ থেকে 1 মাস থেকে 2 মাস থাকে, দেন হচ্ছে এরা কিন্তু চলে যায়। তো এইখানে হচ্ছে হিউজ পরিমাণ একটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হিউজ পরিমাণ একটা গ্রাহক চলে আসছে, যে দেন হচ্ছে তারা হচ্ছে টার্গেটে আছে যে হচ্ছে একটা বড় ধরনের বড় অঙ্কের একটা অ্যামাউন্ট তারা নিয়ে কিন্তু মার্কেট থেকে চলে যাবে। তো এখানে একটা বিষয় দেখেন, এখানে দেখেন তারা কি বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারকারীর অভিজ্ঞতা প্রোগ্রাম EX 300 টাকা জমা করলে পণ্যের মূল্য 300 টাকা, প্রতিদিন আয় 30 টাকা, লক আপ পিরিয়ড হচ্ছে 2 দিন। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বুঝবো, পণ্যের মূল্য বলতে তারা কোন পণ্যের মূল্য বোঝাচ্ছে, এটা আমাকে একটু বোঝান। তারা কোন পণ্যের মূল্য বোঝাচ্ছে প্রতিদিন আয় 30 টাকা? তো তারা তো এখানে বিষয়টা ক্লিয়ার করেনি, তারা কি এই টাকাটা নিয়ে ট্রেড করবে না বিজনেস করবে, এটা কিন্তু এখনও ক্লিয়ার করে নাই তারা। তো আচ্ছা, এরকম কিন্তু MLM website হাজার হাজার আছে, কিন্তু এটাতে মানে তারা হচ্ছে পেমেন্ট দিচ্ছে বিধায় কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাওয়া যাচ্ছে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা বিষয় সতর্ক করে দেই, আপনি ধরেন 300 টাকা করলেন, 30 টাকা করে নিলেন, 2 দিন পর কিন্তু আপনার টাকাটা প্রফিটটা উঠে 300 টাকা সহ 60 টাকা প্রফিট আসলো। আচ্ছা বাদ দিলাম। তো তখন আপনারা যদি 300 টাকা করেন, তো আচ্ছা দাঁড়ান একটু ওয়েট করেন, আপনারা যদি এখানে হচ্ছে 300 টাকা করেন, এইটাতে আমি বারণ করব না, এটা আপনারা অল্প অ্যামাউন্ট করতে পারেন। কিন্তু ভাই এখানে আপনারা 8,000, 25,000, 50,000, আচ্ছা কি মানে আপনারা কি বুঝে এরকম একটা মানে যেটার কোনো দলিল নাই, যেটার কোনো হচ্ছে মানে আপনারা নির্ভরযোগ্যতা নেই, আপনারা কি করতেছেন একজনার থেকে একজনার পেমেন্ট প্রুফ দেখতেছেন বিধায় হচ্ছে আপনারা আপনাদের সর্বোচ্চ কিস্তির উপরে টাকা নিয়ে বিভিন্ন ধরনের ধার দেনা করে আপনারা কিন্তু এখানে প্রবেশ করতেছেন। তো আমি এখানে আপনাদেরকে একটা বিষয় বলবো যে হচ্ছে এই ধরনের MLM সাইটে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন না, কারণ আপনি আজকে 500 টাকা দিলেন, পরবর্তীতে আপনি 500 টাকা সহ আপনারা হচ্ছে 550 টাকা লাভ পেলেন। তো এইভাবে আপনারা ধাপে ধাপে যখন দেখবেন যে হচ্ছে, যেমন এখানে দেখেন R1, R3, R5, ধরেন R1-এ আপনারা হচ্ছে 8,000 টাকা দিয়ে আপনারা হচ্ছে 296 টাকা করে প্রতিদিন পাইলেন, মানে 50 দিন পাইলেন, আচ্ছা গেল। তো এইভাবে যখন আপনারা R3-তে আসবেন, R5-এ আসবেন, R5-এ আসার পর যখন 50,000 টাকা ডিপোজিট করবেন, আপনাদেরকে এটাও দিয়ে দিবে। যখন আপনারা R7-এ আপনারা যখন দেখবেন যে না আমরা তো টাকা পাচ্ছি, আমরা তো আরও ডিপোজিট করব, যখন আপনারা R7-এ ডিপোজিট করবেন ওদের ডিপোজিট অ্যামাউন্টটা হিউজ হয়ে যাবে, তখন কিন্তু আপনারা আর পেমেন্ট পাবেন না, পুরো টাকাটাই আপনাদের লসে যাবে। সো ভিউয়ার্স, আপনারা একটা কথাই চিন্তা করবেন, পরিশ্রম ছাড়া কিন্তু ইনকাম সম্ভব না। তো এটা আপনারা মাথায় রাখবেন যে পরিশ্রম ছাড়া কোনো ইনকাম সম্ভব না। হ্যাঁ, আপনারা পরিশ্রম ছাড়াও ইনকাম করতে পারবেন, আপনারা বিজনেসে ইনভেস্ট করেন, বিভিন্ন হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন অনলাইন প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, কিন্তু এই ধরনের সাইডে যার কোনো মাথা নাই মুন্ডু নাই, আপনারা কিভাবে এই ধরনের সাইডে যে ইনভেস্ট করেন আমার বোধগম্য হয় না। তো আপনাদেরকে সবশেষে একটা কথাই বলবো, এটা কিন্তু আপনারা হচ্ছে সর্বোচ্চ গেলে আপনাদের হচ্ছে 3, 4, 5 মাস হচ্ছে আরও হচ্ছে তারা পেমেন্ট দিবে। একটা হিউজ অ্যামাউন্ট যখন তারা দেখবে যে না আমাদের ফান্ডে একটা হিউজ অ্যামাউন্ট জমে গেছে, দেন হচ্ছে কিন্তু তারা মার্কেট থেকে চলে যাবে। তো যারা প্রথম অবস্থায় অ্যাকাউন্ট করছেন তারা তো প্রফিট পাইলেনই, আর যারা হচ্ছে প্রথম অবস্থায় পরবর্তীতে পেমেন্ট প্রুফ দেখে দেখে যারা শেষের দিকে অ্যাকাউন্টটা করবেন তারা কিন্তু ধরা খেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটা দেখেন, আজকে হচ্ছে 25 তারিখ, জুন মাসের 25 তারিখ, আমার কথাটা মিলিয়ে নিয়েন। এই সাইট যদি না যায় তাহলে আমি ইউটিউবিং ছেড়ে দিব। তো এই সাইট কিন্তু চলে যাবে। আর আপনারা বলতে পারেন যে আপনার তো ছোটো চ্যানেল। তো ভাই আমার অনেক বড় চ্যানেল ছিল, বিক্রি করে দিছি, এবং হচ্ছে আর একটা চ্যানেল ছিল ওইটা হ্যাক হয়ে গেছে। তো দেন আমি ভিডিও মাঝে মধ্যে করি, করি না, কিন্তু আপনাদের সতর্কতা অনুযায়ী, সতর্কতার জন্য আপনাদের এতগুলো কথা বললাম, যাতে আপনাদের টাকাটা একটা ভালো কাজে, একটা সৎ কাজে হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন, যেখান থেকে আপনারা টাকাটা ইনশিওর পাবেন। কিন্তু এই ধরনের সাইট থেকে কিন্তু আপনারা টাকাটা কিন্তু চলে যাবে। কারণ হচ্ছে এখানে দেখেন আপনাদের কিন্তু হিউজ একটা সময় দেয় তারা। দেখেন 8000 টাকা নিয়ে কিন্তু 50 দিন সময় দিছে। আচ্ছা ধরেন আপনাদের 20 দিন হচ্ছে 296 টাকাটা দিল, পরবর্তীতে যদি সাইটটা চলে যায় তখন আপনারা কি করবেন? তখন কিন্তু করার কিচ্ছু নাই। সো এখানে ইনভেস্ট করবেন না। ইনভেস্টমেন্ট সাইট মানেই হচ্ছে মানে আপনাদের হচ্ছে এগুলো MLM সাইটগুলো হচ্ছে মূলত ফেক হয়। এগুলো 2 থেকে 3 মাস পেমেন্ট করে, দেন হচ্ছে ওদের ফান্ডে একটা হিউজ অ্যামাউন্ট যোগ হইলে তারা হচ্ছে সাইট থেকে চলে যায়। এখানে আরেকটা বিষয় বলি, আপনারা হচ্ছে হয়তো ডোমেন হোস্টিংটা দেখবেন যে 26 সাল কি 27 সাল পর্যন্ত নেওয়া, এগুলা ভাই কোনো ব্যাপার না। আপনারা হচ্ছে 2-3 হাজার টাকা খরচ করলেই আপনারা ডোমেন হোস্টিং কিনতে পারবেন 1 বছরের জন্য, 2 বছরের জন্য। তো এটা নিয়ে মানে চিন্তা ভাবনা করার কোনো ই নাই। তো যাই হোক ভাই, অনেক কথাই বললাম, আপনাদেরকে সতর্ক করার জন্য এই কথাগুলো বললাম। তো আশা করি আপনারা হচ্ছে এই ধরনের সাইডে হচ্ছে ইনভেস্ট না করবেন, কারণ আমার হচ্ছে এখানে কোনো টাকা ইনকাম হচ্ছে না যে আমি আপনাদের ভালোর জন্য কথা বললাম। তো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভিডিওটি দেখেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।